আজকে আমরা দুই ধরনের গুন্নাহ শিখব যা আমরা কুরআন মাজিদে পাই। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই গুন্নাহ নিয়মগুলো বুঝতে পারবেন। অর্থাৎ কুরআন মাজিদ পড়ার সময় আপনাকে অবশ্যই গুন্নাহগুলো আদায় করে পড়তে হবে। যদি আপনি গুন্নাহগুলো আদায় করে পড়েন তাহলে আপনার কুরআন মাজিদ পড়াটা সুন্দর হবে বা শুদ্ধ হবে। তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবেই দুই ধরনের গুন্নার মাধ্যমে গুন্নাগুলো বুঝিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। এখানে লেখা আছে এক, নুনের গুন্না, অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের বামে হামজা হা আইন হা ওয়াইন খ র লাম এই আটটা হরফ বাদে বাকি যে 20টি হরফ আছে এই 20টি হরফে কি হবে? গুন্না হবে। এছাড়া নুনে তাসদিদ হলে গুন্না হবে। অর্থাৎ এখানে ভালো করে বুঝেন যে হামজা হা আইন হা ওয়াইন খ র লাম এই আটটা হরফে নুন সাকিন ও তানভিনের পর যদি এই আটটা হরফ পান তাহলে গুন্না করবেন না। ভালো করে বোঝেন, হামজা হা আইন হা গইন খ র লাম নুন সাকিনের পর যদি এই আটটা হরফ আসে অথবা তানভিনের পর যদি এই আটটা হরফ আসে তাহলে গুন্না করবেন না। এই আটটা হরফ বাদে যে বাকি 20টি হরফ আছে এই 20টি হরফে যদি নুন সাকিন ও তানভিনের পর আসে তাহলে গুন্না করবেন। যেমন আইন নুন জবর আন হা পেশ হু, আন হু, এই যে নুন সাকিনের পর হা আসছে, এই যে হা, তাহলে আন গুণ্য হবে না। হামজা নুন জবর আং তা জবর তা, এখানে দেখুন নুন সাকিনের পর কি এই আটটা হরফ আছে, মানে সরি হ্যাঁ এই আটটা হরফ, এই আটটা হরফ কিন্তু এখানে নাই, নুন সাকিনের পরে তা আসছে, তার মানে এখানে গুণ্য হবে। হামজা নুন জবর আং এরকম, তা জবর তা, আং তা, আন হু এখানে গুণ্য হবে না, তবে আং তা এখানে গুণ্য হবে। তারপর দেখুন এখানে নুন সাকিনের পরে আইন আসছে, তাহলে আইনটা আটটা হরফের মধ্যে আছে, এই যে আছে, তার মানে এখানে গুণ্য হবে না। তাহলে এখানে নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়বো। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আম তা। তারপর আইন নুন জের ইং, নুন সাকিনের পর কি আসছে? দাল আসছে, এই আটটা হরফ আসে নাই, দাল আসছে, তার মানে গুণ্য হবে। আইন নুন জের ইং গুণ্য করবেন, ইং দাল জবর দা, ইং দা। তারপর নুন সাকিনের পর খ আসছে, এই যে খ আটটি হরফে থেকে একটা হরফ আসছে, তার মানে গুণ্য হবে না। মিম নুন জের মিন, স্পষ্ট করে মিন, খ ওয়াও জবর খৌ, মিন খৌ ফা দুই জের ফিন, মিন খৌ ফিন। আবার এখানে নুন সাকিনের পর কি আসছে? জিম আসছে, জিম কিন্তু এই আটটা হরফের মধ্যে নাই, তার মানে গুণ্য হবে। মিম নুন জের মিং, জিম ও পেশ জু, আইন দুই জের ইন, মিং জুইন। তার মানে নুন সাকিনের পর হা আসছে, নুন সাকিনের পর আইন আসছে, নুন সাকিনের পর খ আসছে। এই তিনটার মধ্যে হা আইন খ আসছে, তাই গুণনা করে না। আর বাকি তিনটা তা আসছে, আর হচ্ছে এখানে নুন সাকিনের পর জিম আসছে, নুন সাকিনের পর দাল আসছে, তা দাল জিম আসছে, তাই আমি গুণনা করছি। এই আটটা হরফ বাদে অন্য হরফ আসছে। তারপর দেখুন এখানে নুন সাকিনের পর কি আসছে? র আসছে। তাহলে এই যে র, তো র আসার কারণে এখানে কি হবে না? গুণ্য হবে না। তাহলে মিমটাকে কাকে ধরবে? র কে ধরবে, যেহেতু তাসদিদ। মিম র জের মির, র বা জবর রব, বা জের বি, কাব জবর কা, মির রব্বিকা। আমরা মিমকে র সাথে মিলাবো, তবে গুণনা করবো না, মির রব্বিকা এরকমভাবে। তারপরে এখানে দেখুন নুন সাকিনের পর ফা আসছে, ফাটা কিন্তু এ আটটা হরফের মধ্যে নেয়, তার মানে গুণ্য হবে। মিম নুন জবর মাং, ফা ওয়াও পেশ ফু, মাং ফু, শিন দুই জে শিন, মাং ফু শিন। তারপর দেখুন ওয়াওকে নুনকে ধরবে। এখানে একটা বিষয় বুঝেন যে জবর পর খালি আলিফ আসলে তাকে মাদ হরফ বলা হয়, ঠিক আছে, কিন্তু পরে জজমওয়ালা হরফ আসার কারণে এখানে মাদ পড়া যাবে না, ওয়াওকে নুনকে ধরবে। ওয়াও নুন জবর ওয়ান, আর নুন সাকিনের পর এখানে কি আসছে? হা আসছে, এই যে হা, তার মানে এখানে গুণ্য হবে না। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। তারপর এখানে দেখুন নুন সাকিনের পর ইয়া আসছে, ইয়া কি এখানে আছে? এখানে ইয়া নাই, তার মানে এখানে কি করতে হবে? গুণনা করতে হবে। আর যেহেতু এখানে তাসদিদ আসছে, তাই আমরা কি করব? এই মিমকে ইয়ার সাথে মিলাবো এবং গুণনা করব। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়াশা উ, মাই ইয়াশা উ, এরকমভাবে। তারপর দেখুন এখন তানভিনের নিয়ম শিখব। তানভিন বলা হয় দুই জবর, দুই জের এবং দুই পেশকে। দেখুন এখানে দুই পেশ, এটা তানভিন, তানভিনের পর কি আসছে? হা আসছে, এই যে হা, তার মানে এখানে কি করতে হবে? গুণনা করতে হবে না, গুণনা হবে না। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন, এরকম র দুই পেশ রুন স্পষ্ট করবেন। তারপরে ফা তা জবর ফাত, হা দুই পেশ হুং, এখানে তানবিনের পর কি আসছে? কফ আসছে, তার মানে এখানে কি করতে হবে? গুণনা করতে হবে। ফাত হুং করিবু, ফা তা জবর ফাত, হা দুই পেশ হুং, ফাত হুং করিবু, এরকম। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। তানভিনের পর কি আসছে? হামজা, এই যে হামজা, আলিফ উপর জবর জের পেশ থাকলে এটাকে হামজা বলা হয়, তো এখন আমরা গণনা করবো না। কুফু ওয়ান আহাদু। তারপরে তানভিনের পর কাফ আসতে গণনা করব। রিস কং, র জা জে রিস কফ দুই জবর কং, রিস কং কারীমা। এক কথায় হামজা হা আইন হা গইন খ র লাম আসলে গুন্না করবেন না, আর এই আটটা হরফ বাদে অন্য হরফ যদি আসে নুন সাকিন ও তানবিনের পর তাহলে গুন্না করবেন। যেমন এখানে গসিকিন তানবিনের পর হামজা আসলে গুন্না হবে না। গসিকিন ইযা ওয়াকাব, গইন আলিফ জবর গ, সিন জের সি, গ সি কফ দুই জের কিন, গসিকিন, হামজা জের ইযা আলিফ জবর যা ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, তাহলে হবে একসাথে গাসিকিন ইযা ওয়াকাব। জিম নুন জবর জান, এখানে ওয়াজিব গুণ হবে, নুন খারা জবর না, জান্না, তা দুই জের তিন, তানভিনের পর তা আসছে গুণ হবে, ইকফা গুণ এটা। জান্নাতিন তাজরি, তিন গুণ হবে, জান্নাতিন তাজরি। এখানে লেখা আছে এছাড়া নুনে তাসদিদ হলে গুণ হবে, নুনে এবং মিমে, এখানে মিমটা দেওয়া উচিত ছিল, নুনে অথবা মিমে তাসদিদ হলে গুণ হবে। তাহলে এখানে যে নুনের উপর তাসদিদ, এই যে তাসদিদ নুনের উপরে গুণ হবে, আমি এই যে এখানে শেখাবো, এটা লাস্টে আছে। জান্নাতিন তাজরি, তয়া জবর তয়, র দুই জবর রন, তানবিনের পর কি আসছে? হামজা আসছে, গুণ হবে না। তয় রন আবাবিলা, থামলে হবে তয়রন আবাবিল, এরকম বলবেন। তারপরে নুন আলিফ জবর না, র দুই জবর রং, তানবিনের পর কি আসছে? জাল আসছে, তার মানে হামজা হা আইন হা গইন খ র লাম আসে নাই, জাল আসছে, তার মানে গুণ হবে না রং, এরকম রং গুণ না রং যাতা আযাবুন আলিম, আইন জবর আযাল, আলিফ জবর যা, আযা বা দুই পেশ বুন স্পষ্ট, আযাবুন আলিম। এখানে দেখুন নুন সেখানে পরে বা আসছে, এই ছয়টা হরফ কিন্তু আসেনি, বা আসে, তার মানে এটাও গুণ হবে, এটা একটু অন্যরকম গুণ করতে হবে, একটাই গুণ ইকলাব গুণ করবে। এখানে নুন সেকেন্ডটা পরিবর্তন করতে হবে, যেহেতু এটা মিনি একটা ছোট্ট একটা মিম আছে, এই জন্য মিম নুন জের মিম বা আইন জবর বা দাল জের দি, মিম বা দি। তারপর একইভাবে সামিউম বাসীর, সামিউম গুণ করবেন, সামিউম বাসীর। তারপর নুনের উপরে তার সাথে তাহলে গুণ করবেন ইন্না আন্না হুন্না, এরকমভাবে এটাকে ওয়াজিব গুণা বলা হবে। তাহলে এক ধরনের আমরা এক নুনের গুণা শিখলাম। এখন দুই হচ্ছে মিমের গুন্না, মিম সাকিনের বামে বা মিম আসলে গুন্না হবে, বা এবং মিম আসলে কি হবে? গুন্না হবে। বাকি 26টি হরফ গুন্না হবে না। অর্থাৎ নুন সাকিনের পর যদি তা আসে গুণ্য হবে না, মানে সরি মিম সাকিনের পর যদি তা আসে গুণ্য হবে না, তবে মিম সাকিনের পর বা আসলে গুণ্য হবে। তো আমি এটা বোঝাচ্ছি আপনাদেরকে, এখানে ভালো করে বুঝেন যে মিম সাকিনের বামে বা মিম আসলে গুণ্য হবে, এই যে মিম সাকিনের পর বা আসছে গুণ্য হবে, মিম সাকিনের পর দাল আসছে গুণ্য হবে না, কারণ বা মিম ছাড়া বাকি 26টি হরফ আসলে গুণ্য হবে না। এছাড়া মিমে তাসদিদ হলে গুণ্য হবে। তো এখানে আমরা দেখছি যে এছাড়া নুনে তাসদিদ আসলে গুণ্য হবে, আর এখানে দিচ্ছে মিমে তাসদিদ আসলে গুণ্য হবে। এটা দুটো আলাদাভাবে লেখছে আর কি। যাই হোক, যেমন কাফ নুন পেশ কুং, এখানে নুন সাকিনের পর তা আসছে যেহেতু এটা ইকফা গুণ আমরা আগে শিখছি। কুং তা মিম পেশ তুম, এই যে মিম সাকিনের পর বা আসছে এখানে গুণ হবে। কুং তুম বিহি, তুম গুণ করবেন, কুং তুম বিহি। তারপরে হামজা লাম জবর আল হামিম জবর হাম, এই যে মিম সাকিনের পর দাল আসছে এখানে গুণ হবে না স্পষ্ট, আল হামদু আল হামদু। তারপরে তার জবর তর মিম ইয়াজের মি, তর মি, এই যে মিম সাকিনের পর বা আসছে এখানে গুণ হবে। তর মি হিম বিহিজারাতিন, যদি থামেন তাহলে তাটা হা সাকিন হয়ে যাবে এরকম। তর মি হিম, তর মি হিম বিহিজারাহ, এরকম। আবার তরমিহিম বিহিজারাহ। তারপর মিম সাকিনের পর তা আসছে গুণ্য হবে না, আলাম তার, মিম সাকিনের পর বা আসছে গুণ্য হবে। কুম বিইযনিল্লাহি, কফ মিম পেশ কুম গুণ করবেন, বাজের বি হামজা জাল জের ইদ, কুম বি ইদ নুন লাম জের নীল লাম খারাজবুল্লাহ হাজের, কুম বিইযনিল্লাহি। মিম সাকিনের পর ইয়া আসছে স্পষ্ট হবে, গণ্য হবে না। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, এখানে মিম সাকিনের পর মিম আসছে, বা মিম আসলে গণ্য করবেন। আলাইহিম মুসাদাতুন, আলাইহিম গণ্য করবেন, আলাইহিম মুসাদাহ, এরকম। তারপর মিম সাকিনের পর ইয়া আসছে গণ্য হবে না, বা মিম ছাড়া অন্য আসলে গণ্য হবে না। ওয়ালাম ইউলাদে, আবার মিম সাকিনের পর মিম আসছে গণ্য হবে। ওয়া হুম মুহতাদুনা, ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম গুণ হবে, ওয়া হুম মুহতাদুনা। নুন সাকিনের পর আইন আসছে গণ্য হবে না, আবার মিম সাকিনের পর তা আসতে গণ্য হবে না, আন আমতা এরকম। তারপরে বলছে এখানে যে এছাড়া মিমের উপরে তাসদিদ থাকলে গণ্য হবে, তাহলে এখানে আমরা গণ্য করবো আইন মিম জবর আম মিম জবর মা আম্মা, সা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা, লাম মিম জবর লাম মিম জবর মা লাম্মা, তা মিম জবর তাম মিম জবর মা তাম্মা। তো এই হচ্ছে আমাদের গুন্নার নিয়ম। আমরা কিন্তু কোরআন মাজিদের সব ধরনের গুন্না শিখে ফেলছি মাত্র দুইটা নিয়ম ফলো করে। আমি আবারও বলি, প্রথম নম্বরটা হচ্ছে এক নুনের গুন্না, দুই হচ্ছে মিমের গুন্না। নুনের গুন্না হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের বামে যদি হামজা হা আইন হা গইন খ র লাম না এসে বাকি 20টি হরফ আসে তাহলে গুন্না হবে, আর এই 8টি হরফে গুন্না হবে না, এই 8টি হরফে গুন্না হবে না, আর এই 8টি হরফ বাদে বাকি 20টি হরফে গুন্না হবে। অবশ্যই নুন সাকিন এবং তানবিনের পর আসতে হবে। এবং এছাড়া যদি নুনের উপরে তাসদিদ থাকে, নুনের তাসদিদ থাকলে গুন্না হবে, যেমন এই যে ইন্না এরকম, এটা হলো নুনের গুন্নাটা। আর মিমের গুন্নাটা হচ্ছে যে মিম সাকিনের বামে, এই যে এটা হলো মিম সাকিন, এই যে সাকিন, মিম সাকিনের পরে যদি বা মিম ছাড়া অন্য হরফ আসে, বা এবং মিম আসলে গুন্না হবে, বা মিম আসলে গুন্না হবে, আর বা মিম ছাড়া বাকি যে 26টি হরফ আছে ওই 26টি হরফে গুন্না হবে না। এছাড়া মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না হবে। তাহলে এখান থেকে কিন্তু আমরা নুন সাকিন ও তানবিনের গুন্না শিখে ফেলছি। ওয়াজিব গুন্নাটা যেটা, যেমন ইন্না, আন্না, হুন্না, আম্মা, সুম্মা, লাম্মা, তাম্মা, এই দুটো হলো ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না শিখে ফেলছি এবং মিম সাকিনের গুন্নাটাও শিখে ফেলছি। তো দেখুন দুটার নিয়ম ফলো করে কিন্তু আমরা কোরআন মাজিদের প্রত্যেকটা যত ধরনের গুন্না আছে সব গুণই আমরা শিখে ফেলছি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।